রহমান রহিম। একজন উত্তরাধিকার তার পূর্বপুরুষের সম্পত্তিতে কতটুকু অংশ পাবেন তা জানার জন্য অনেক সময় আইনজীবী শরণাপন্ন হতে হয়, অনেক সময় এক্সপার্ট লোকের কাছে যেতে হয়। তো এখন থেকে আপনি চাইলে কোনো আইনজীবীর সাহায্য ছাড়াই নিজে নিজে এই সম্পত্তির হিসাবটা বের করে নিতে পারবেন। তার জন্য চলুন প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করি। সেখানে লিখে দেই উত্তরাধিকার। লেখার পরে যে প্রথম রেজাল্টটা আসবে উত্তরাধিকার ডট জিওভি ডট বিডি, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করি। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে একটা ইন্টারফেস পাবো। তো ধরেন কোনো লোক মারা গেলেন, মারা যাওয়ার কালে তিনি এক স্ত্রী, দুই পুত্র এবং দুই কন্যা রেখে গেলেন। তাহলে আমরা স্ত্রীর ঘরে এক স্ত্রী লিখে দিলাম এবং পুত্রের ঘরে দুই পুত্র এবং কন্যার ঘরে দুই কন্যা। তো উনি জমি রেখে গেলেন মনে করেন তিরিশ শতাংশ। এখানেও আমরা ফলাফলে ক্লিক করলে একটা ফলাফল চলে আসবে। এই যে ফলাফলে ক্লিক করলাম, দেখেন স্ত্রী পাবে তিন দশমিক সাত পাঁচ শতাংশ, পুত্রদের পাবে আট দশমিক সাত পাঁচ শতাংশ এবং কন্যা পাবে চার দশমিক তিন সাত শতাংশ করে সম্পত্তি। তো এখন থেকে আপনি আপনার পূর্বপুরুষের সম্পত্তিতে কতটুকু অংশ পাবেন এই ওয়েবসাইট ব্যবহার করে আপনি বের করে নিতে পারবেন। আর এই ওয়েবসাইটের একটা মোবাইল ভার্সন রয়েছে, আপনি চাইলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।